এই প্রথমবার Shein থেকে আমি এতগুলা গিফট পাইছি, তাও ফ্রিতে। এখানে যা যা আছে তার থেকে মাত্র একটা জিনিস আমি পে করছিলাম, আর বাকি সব ছিল ফ্রিতে। এটা অবিশ্বাস্য হলেও সত্যি। সেই নিয়ে একটা অফার ছিল যে আমি চারটা গিফট পাবো ফ্রিতে যদি আমি একটার জন্য পে করি। তো আমার যেটা পে করতে হবে সেটা দশ পাউন্ডের উপরে ছিল, তো আমি কিন্তু বাকি যে চারটা ছিল ওগুলো আমার ফ্রিতে পাওয়া। তো আমি প্রথমে মনে করছিলাম স্ক্যাম, পরে উচ্ছ্বাসও বলতেছিল যে এটা স্ক্যাম হবে, পরে দেখি না, আসলে অর্ডার দেওয়ার পর বুঝলাম যে এটা আমি সত্যিই পাচ্ছি। তো আমি প্রথমে একটা অর্ডার দিয়েছিলাম এই যে কফি গ্রাইন্ডার, আর এটা আমি কার্টে অ্যাড করে রাখছিলাম আগে থেকেই, এটা নিব, তো সেটাই আমার সামনে আসছে, তো এটা আমি সবার আগে সিলেক্ট করছি। আর এটার অরিজিনাল প্রাইস ছিল দশ পাউন্ডের মতো, কিন্তু এটা আমি পাইছি পুরোপুরি ফ্রিতে। আর এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এটার একটাই প্রবলেম যে কোনো কিছু গ্রাইন্ড করতে গেলে দেখা যায় কিছুক্ষণ পর একটু গরম হয়ে যায়, তো এটা ছাড়া আমার কাছে এটা ভালোই লাগছে। তারপর একটা মিক্সার দরকার ছিল আমার, এটাও আমি কার্টে অ্যাড করে রাখছিলাম। আর ভাগ্য ভালো এটা আমার সামনে আসছিল, আমি ফ্রিতে পাবো সে মানে সেই লিস্টে, তো এটাও আমি অর্ডার দিয়েছিলাম, কারণ এটা আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম কেক বানাবো, মিক্সার নিব একটা, তো হ্যান্ড মিক্সার আর কি। তো এটা আমি নেওয়ার প্ল্যান ছিল এমনিতেও, যদি আমি ফ্রি নাও পেতাম এটা আমি নিতাম। সাইজটা ছিল ছোট, মানে একদম পারফেক্ট একটা সাইজ, আমার এই সাইজটাই দরকার ছিল। আর খুবই ভালো, আমি এটা ইউজ করেও দেখছি, আমার কাছে এটা ভালো লাগছে। ওই গ্রাইন্ডারের থেকে এটা আমার কাছে বেশি ভালো মনে হয়েছে কোয়ালিটির দিক থেকে আর কি। আমার এই ডেলিভারিটা আসার আগ পর্যন্ত উচ্ছ্বাস জিজ্ঞেস করতেছিল বারবার কেন আসতেছে না ডেলিভারি, ও বিশ্বাসই করতে পারতেছিল না যে এগুলো আমি পাবো ফ্রিতে। তো ও ভাবতেছিল আমি স্ক্যামের শিকার হয়েছি বা এরকম। তো পরে আজকে তো চলে আসলো ডেলিভারি। তারপর এই যে এই প্যানটা, এটা আমি পে করছি, এটার জন্য পনেরো পাউন্ড পে করা হয়েছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা পুরো একটা ফালতু প্যান, পনেরো পাউন্ড অনেক বেশি এটার জন্য পে করার হয়েছে। আর প্যানটা খুবই পাতলা, এখানে রান্না বান্না করা যাবে না, হয়তো বা এখানে স্যুপ রান্না করা যাবে অথবা ডাল টাল করা যাবে, এর বেশি না। তারপর এই র্যাকটা, এটা আমার এত বেশি দরকার ছিল সবজি রাখার জন্য। আর এটার কোয়ালিটি যদিও তেমন একটা ভালো না, আর যদিও সমস্যা নাই যেহেতু সবজি রাখবো আর এটা কিচেনে একদম সামনেও রাখবো না, তার জন্য কোনো সমস্যা নাই। আর এটা ছিল থ্রি লেয়ারের, এটার অরিজিনাল প্রাইস ছিল দশ পাউন্ড, আর এটা আমি ফ্রিতেই পাইছিলাম, কোনো রকম এটার জন্য পে করা লাগে নাই। শুধুমাত্র সবগুলো প্রোডাক্টের মধ্যে একটা জিনিস পে করছি আমি, ওই প্যানটার জন্য নেই।
এই অফারটা
তখন আমাকে মানে পনেরো পাউন্ড পে করা ছাড়া আর কোনো শর্ত পূরণ করা লাগে নাই। কিন্তু আমার পরে যারা এটা এই অফারটা নিতে চাইছে দেখলাম সবারই মোটামুটি অনেককে ইনভাইট করতে হবে দেখাচ্ছিল, তারপর যতই ইনভাইট করে আবার দেখাচ্ছিল যে আরও ইনভাইট করতে হবে এরকম।
বিশ থেকে তিরিশ জনের মতো ইনভাইট করলে তারপর পাবে আর কি। তারপর এই যে লাস্টে এই কোটটা আমি অনেক দিন ধরে নিব নিব ভাবতেছিলাম, কিন্তু কেমন হবে ভাবতেছিলাম যে যদি আনার পর দেখি ভালো না, তার জন্য অর্ডার দেওয়া হয়নি। তো তারপর ভাবলাম যে ফ্রিতেই যেহেতু পাইতেছি এটা একটা রিস্ক নিয়ে দেখি। তারপর এই কোটটা নিছি, কোটটা অনেক সুন্দর আর এটার কোয়ালিটিও অনেক ভালো। র্যাকটা এটা সেট করার পর এরকম, যদিও কোয়ালিটি খুব বেশি খারাপ না, আবার অনেক ভালোও না আর কি।